অবশেষে পূর্ব বর্ধমানেই দেখা মিলল শেখ শাহজাহানের। মুখ্যমন্ত্রীর ঠিক পিছনেই লুকিয়ে বসে আছে শেখ শাহজাহান। অথচ দক্ষিণ চব্বিশ পরগনার সারা সন্দেশখালি ঢুঁড়ে খুঁজে পাওয়া যাচ্ছে না ফেরার শাহজাহানকে। গত তিপ্পান্ন দিন ধরে সেফ ভ্যানিশ সন্দেশখালির বাদশাহ শেখ শাহজাহান। কিন্তু কেউই কি জানতেন না মুখ্যমন্ত্রীর ঠিক পিছনেই নাকি লুকিয়ে বসেছিল শাহজাহান?
যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা যাবো।
পূর্ব বর্ধমানে সোমবার বিকেলে প্রকাশ্য মঞ্চেই দেখা মিলল সন্দেশখালির বেতাজ মাফিয়া শেখ শাহজাহানের। স্পষ্ট দেখা গেল শাহজাহান লুকিয়ে বসে আছেন মুখ্যমন্ত্রীর মমতার ঠিক পিছনে, আর সেখানে তাকে পাহারা দিচ্ছে রাজ্য পুলিশ। আর তারপর যা হয়, সাধারণ মানুষ ঝাঁপিয়ে পড়লেন, পুলিশ গেলেন সাধারণ মানুষকে আটকাতে, আর মুখ্যমন্ত্রী বেচারা। আসলে গোটাটাই নাটক, যে বাস্তবটা আসলে দেখতে চাইছে গোটা বাংলা, আর শাসক তৃণমূল যে বাস্তবটা দেখাতে চাইছে না। সেই কারণে গত তিপ্পান্ন চুয়ান্ন দিন ধরে ফেরার শেখ শাহজাহান সন্দেশখালীর মানুষ দেখতে পাচ্ছেন, কিন্তু রাজ্যের পুলিশ দেখতে পাচ্ছেন না। আদালতের নির্দেশ সম্পর্কে ভুল তথ্য দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতারা, বিভ্রান্ত করছে সন্দেশখালীর মানুষকে, গোটা বাংলার মানুষকে। আর ঠিক সে সময় পূর্ব বর্ধমানের বিজেপি যুব মোর্চা আর মহিলা মোর্চার পক্ষ থেকে তৈরি করা হয়েছে এই ছোট্ট পথ নাটিকাটি, যে নাটকের মধ্য দিয়ে রাজ্যের বাস্তব ছবিটা তুলে ধরেছেন যুব মহিলা মোর্চার অভিনেতা অভিনেত্রীরা।
যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা যাবো।
অ্যাকচুয়ালি শেখ শাহজাহানকে খুঁজে পাবে না, কেন কি দিদি আমাদের মুখ্যমন্ত্রী উনি শেখ শাহজাহানকে নিজের বাড়িতে লুকিয়ে রেখেছে, নিজের আঁচলে তালাতে লুকিয়ে রেখেছেন। উনি বলছেন যতদিন আমি থাকবো শেখ শাহজাহানকে কেউ ধরতে পারবে না। কেন দিদি দিদি নিজের বাড়িতে লুকিয়ে রেখেছেন। আপনি বিশ্বাস না করেন পুলিশকে বলুন কি মমতাদির ঘরে রেড করতে, ওনার বাড়িতে শেখ শাহজাহান বসে আছে।
আজকে আমরা পশ্চিমবঙ্গের যে চিত্র, বাস্তবিক চিত্র, সেটা একটা নাট্য রূপে তুলে ধরেছি এবং জনগণের কাছে দাঁড়াতে চাইছি যে এই যে মমতার পুলিশ যারা ব্যর্থ।
আজকে তার প্রতিবাদে আমাদের এই ধর্ণা। আমরা এখানে বাংলার মুখ্যমন্ত্রীকে সাজিয়েছি অপদার্থ মুখ্যমন্ত্রী, অপদার্থ মমতার পুলিশ এবং শেখ শাহজাহানকে সাজিয়ে এইটা পেশ করেছি আমরা।
ঠিক সেটাই হচ্ছিল যখন সন্দেশখালির মায়েরা রাগে ঘৃণায় প্রতিবাদে মুখর, ঠিক তখন টিভিতে গেম রিয়ালিটি শোতে এক নম্বরই হওয়ার চেষ্টা করছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জিততে পারেননি, দু নম্বরই হয়েছেন। আর রাজ্যের মানুষও খুঁজে নিয়েছেন মিল গত তেপ্পান্ন চুয়ান্ন দিনের ঘটনাগুলির সঙ্গে। বিজেপির ধর্ণা মঞ্চ থেকে দাবি ওঠে শেখ শাহজাহানের স্বাস্থ্যের, আর স্লোগান ওঠে সন্দেশখালি জ্বলছে, মুখ্যমন্ত্রী মমতা হাসছে। Madhyom bureau report.